আমজাদ জেলা সদরে থাকলো 4 দিন। এই 4 দিন বাড়ির সঙ্গে তার কোনো যোগাযোগ রইল না। অবশ্য ইচ্ছে করেই করেনি সে। তবে তার অনুপস্থিতিতে প্রথম দিন থেকেই সন্ধ্যার পরপর তার বাড়িতে আসতে শুরু করলেন ময়েজ মির্জা। আসার সময় পাখির জন্য এটা সেটা নানান কিছু নিয়ে আসেন। পাখি অবশ্য সেসব ছুঁয়েও দেখে না, কোনো সাড়া শব্দও করে না, বরং নিঃসারে পড়ে থাকে বিছানায়। রাতভর ভয়ানক মানসিক ও শারীরিক যন্ত্রণার ভেতর দিয়ে যেতে হয় তাকে। ভোররাতে ফজরের আজানের আগে আগে ময়েজ মির্জা যখন ঘর থেকে বের হন তখন তার বিছানা থেকে ওঠার শক্তিটুকু অবশিষ্ট থাকে না। সে তখন এই বস্ত্রহীন অবস্থাতেই শুয়ে নির্বাক তাকিয়ে থাকে তার মাথার উপরে ঘুরতে থাকা ফ্যানটার দিকে। ফ্যানটা অন্ধকারে দেখা যায় না, কিন্তু তার ঘূর্ণনের একঘেয়ে ঘটাং ঘটাং শব্দ শোনা যায়। কোনো এক অদ্ভুত কারণে পাখি সেই বিদঘুটে শব্দ কান পেতে শুনতে থাকে। ভোরের আকাশে খানিক আলোর আভাস দেখা গেলে পাখি বিছানা ছেড়ে ওঠে। তারপর পুকুরে শরীর ডুবিয়ে সাবান ডলে ডলে নিজেকে পরিষ্কার করার চেষ্টা করে ঘন্টার পর ঘন্টা, যেন গতরাতে সব নোংরা কদাকার স্পর্শ ছুঁয়ে ধুয়ে মুছে সাফ করে নিতে চায় সে, কিন্তু পারে না। বরং ঘরে আসা মাত্রই আবার গা ঘিনঘিনে অনুভূতি হতে থাকে। তখন আবারও ছুটে যায় পুকুরে, তারপর গলা অবধি শরীর ডুবিয়ে জলে বসে থাকে, আবারও সাবান ডলতে থাকে সারা গায়ে। দুপুর পর্যন্ত এই চলতে থাকে চক্রের মতন। পাখির মাঝে মাঝে মনে হয় সে বোধহয় পাগল হয়ে যাচ্ছে, তার মাথা ঠিকঠাক কাজ করছে না, শরীর অসুচি লাগছে, সারাক্ষণ বমি বমি ভাব হয়, মাথা ঘোরে, চোখে ঝাপসা দেখে। কেবল ওই পানির ভেতর গলা ডুবিয়ে বসে থাকার সময়টুকুই ভালো লাগে তার। মনে হয় সারা জীবন যদি এভাবে বসে থাকতে পারত সে, কিন্তু তা তো সম্ভব নয়। বরং দুপুরের পর থেকেই তীব্র আতঙ্ক শুরু হয় তার। এই বুঝি সূর্য হেলে পড়ছে পশ্চিমে, নেমে আসছে অন্ধকার। পাখির কাছে আজকাল অন্ধকার মানেই ময়েজ মির্জার সেই ভয়াল দর্শন গা হিম করা ছায়া, যে উঠান পেরিয়ে লম্বা লম্বা পা ফেলে তার ঘরে এসে ঢুকবে, তারপর ঝাঁপিয়ে পড়বে মাংসাশী প্রাণীর মতো, খুবলে খুবলে খেতে থাকবে তাকে। কিন্তু পাখি কি করবে? এর থেকে তার পরিত্রাণ কিসে? পাখি জানে এর থেকে তার কোনো পরিত্রাণ নেই। সে বরং সন্ধ্যার আগেই মনুকে ঘুম পাড়িয়ে ঘরে গিয়ে বসে। তারপর অপেক্ষায় থাকে সেই জঘন্য নিকৃষ্টতম অনিবার্য মুহূর্তের। মনুর সময় অবশ্য আনন্দেই কাটে। যতক্ষণ জেগে থাকে ততক্ষণ নানা কিছু নিয়ে ব্যস্ত থাকে সে। এ বাড়িতে কোনো কিছুর অভাব নেই তার, নানান কিছু পেয়েছে সে। শখের খেলনা, প্রিয় খাবার, বাহারি পোশাক, ময়েজ মির্জাই এসব এনে দিয়েছেন, ফলে দারুণ খুশি সে। চারপাশের আর কোনো কিছুতেই কোনো খেয়াল থাকে না তার। আজ বিকেলেও পাখি একা বসেছিল তার ঘরে। মাথার উপর ফ্যান চলছে আর বুকের ভেতর খামচে ধরছে ঘড়ির কাঁটা। প্রতি মুহূর্তেই মনে হচ্ছে ছুরির তীক্ষ্ণ কোনো ফলায় যেন ফালি ফালি হয়ে যাচ্ছে তার বুক, নীল হয়ে যাচ্ছে আসন্ন রাতের আতঙ্কে। এই সময় হঠাৎ একটা জিনিস আবিষ্কার করলো পাখি। তার মাথার উপরে ঘুরতে থাকা ফ্যানের ওই ঘটাং ঘটাং শব্দটা ক্রমশ যেন বিরক্তিকর শব্দ থেকে একটা ছন্দের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে শব্দটা তার ভেতর ঘুরছে নির্দিষ্ট তালে, মুহূর্তের বিরাম দিয়ে দিয়ে। পাখিও যেন মনে মনে সেই শব্দের সঙ্গে তাল মেলাতে শুরু করলো। একটা শব্দ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই পরের শব্দের জন্য নিজের অজান্তেই অপেক্ষা করতে লাগলো সে। দীর্ঘ একটা সময় পর পাখির অকস্মাৎ মনে হলো এই সময়টুকু সে তার রাতের আসন্ন আতঙ্কের কথা ভুলে গিয়েছিল, বরং মনোযোগী হয়ে পড়েছিল শব্দের গভীরে, যেন ওই শব্দটুকুই তার যন্ত্রণার উপশম। বিষয়টা অদ্ভুত, কিন্তু বাস্তব।